আজ সন্ধ্যার সময় কিছু খাবার পেলে ভালো হয়, তাই আমি এসেছি খাবার সন্ধানে। আমি এখন একা চাষির মুরগির ফার্মে। যাই যাই, এ সময় কেউ নেই। চাষির মুরগির ফার্ম থেকে মুরগিগুলোকে নিয়ে ছুটতে পালাই। এই বাঘ মামা কেন এদিকে আসছে, কি ব্যাপার?
এই হারামজাদা শিয়াল, তুই এখানে কি করছিস? হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে কিছু একটা লুকাচ্ছিস মনে হয়। কি করছিস বল আমায়।
না না, আমি ওই ঠান্ডা হাওয়া খেতে বেরিয়েছি বুঝলেন বাঘমশাই। আমি আর কি করবো এখানে? আমি এখানে একটু ভাবলাম এসে ঠান্ডা হাওয়া খাই। দেখুন তো এখানটা করে কত ঠান্ডা। কি মনে হচ্ছে আপনার? হ্যাঁ, কি ভাবছেন মনে মনে? আমি কিছু খাবারের সন্ধানে এসেছি এসব মনে হচ্ছে আপনার?
রাগ করিস নে ভাগ্নে, তোকে আমি হারামজাদা বলে ডাকলাম কেন বলতো? তুই সত্যি হারামজাদা। তুই কি মনে করেছিস তুই এই বাঘের চোখকে ফাঁকি দিয়ে মুরগি চুরি করে খাবি? সব জানি রে হারামজাদা শিয়াল।
শালা সব বুঝতে পেরে যায়। যায় যায় ছুটতে পালায়, যায় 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 পালাই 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 পালাই।
হ্যাঁ হারামজাদা শিয়াল, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তুই কি ভেবেছিস এই বাঘ কিছু বুঝতে পারবে না? হারামজাদা শিয়াল, তুই ভালো করে শোন, এই বাঘের চোখকে কোনোদিন ফাঁকি দিতে পারবি না, বুঝলি? তোকে একদিন আমি ধরবই হাতে নাতে, তারপর সেদিন দেখবো তোকে, বুঝলি হারামজাদা শিয়াল?
সব সময় শুধু বাঘ আমার দিকে ফলো করে। আমি বাঘকে একদিন উচিত শিক্ষা দেব। আমার নামও শিয়াল, এটা আমি একদিন ওকে উচিত শিক্ষা দেবই দেব। আমি ওকে একদিন হাতে নাতে উচিত শিক্ষা দেব। আমাকে সবসময় ফলো করা, দেখাবো মজা। দেখি আজকে কেউ আসে নাকি, কোনো খাবার আসে নাকি। আজকে খুব খিদে পেয়েছে আমার। দেখি দেখি কেউ আসে নাকি। ওই তো দূরে আসছে গাধা, বোকা গাধা, ওর নামই বোকা। ওকে ভুলিয়ে ভালিয়ে আবল তাবল বুঝিয়ে ওকে গপ করে গিলে খেতে।
ও শিয়াল ভাই, কেমন আছো? কি ব্যাপার, কি খবর? তুমি এদিকে? তোমাকে অনেকদিন দেখতে পাইনি, কি ব্যাপার শিয়াল?
দেখো দেখো, ওই দেখো আবার আসছে বাঘ। আমার সব প্ল্যান ভেস্তে দিচ্ছে। আমি অনেক কষ্টে খাবার খুঁজছি আর আমাকে ফলো করছে শুধু পিছনে পিছনে, যাই যাই ছুটতে পালাই। এই তুই পালা গাধা, বাঘ খেয়ে নেবে, যা যা যা। আ মজা দেখাবো তোকে শিয়াল, তুই নিশ্চয় আজকেও কিছু আমার থেকে লুকিয়েছিস, তোকে দেখাবো মজা। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। তুই আমার সর্বনাশ করে দিচ্ছে ওই বাঘ, আমি বাঘকে ছাড়বো না। বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। আমি পরের গল্পে ওই বাঘকে উচিত শিক্ষা দেবই দেব, বুঝলে?